পিরোজপুরে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে নবাগত জেলা প্রশাসকের মতবিনিময়। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
হেঁটে যায়, অথচ এটা এটা অত্যন্ত খরচ।
পিরোজপুরের নবাগত জেলা প্রশাসকের সঙ্গে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় সাংবাদিকরা আগামী নির্বাচন ও জেলার উন্নয়ন প্রসঙ্গে বক্তব্য রাখার পাশাপাশি সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জোরালোভাবে দাবি জানিয়েছেন। আজ রবিবার সকাল এগারোটায় পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আবু সায়েদ। সভায় বক্তব্য রাখেন পিরোজপুর প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক আমার দেশ পত্রিকার প্রতিনিধি S M Rezaul Islam Shamim, press club সম্পাদক ও যমুনা টিভির প্রতিনিধি এস এম তানভীর আহমেদ সহ আরও অনেকেই। উপস্থিত সাংবাদিকদের মধ্যে ছিলেন ইউএনবি প্রতিনিধি মাহমুদ হোসেন, ইত্তেফাকের স্টাফ রিপোর্টার মনিরুজ্জামান নাসিম আলী, দৈনিক খবর প্রতিনিধি M A Rabbani Firoz, Daily Observer প্রতিনিধি জিয়াউল আহসান সহ প্রেস ক্লাবের প্রিন্ট ও ডিজিটাল বিভাগের সকল সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তারা প্রশাসনের কাছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবিকে তুলে ধরেছেন। বক্তারা আগামী নির্বাচনে প্রশাসনকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আহ্বান জানান। পিরোজপুরের উন্নয়নে প্রশাসন ও সাংবাদিকদের সমন্বিতভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। সবচেয়ে জোরালো দাবি ছিল সাংবাদিকদের উপর নির্যাতন, হামলা ও মিথ্যা মামলা বন্ধে জেলা প্রশাসককে জোরালো পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাংবাদিকদের সকল কাজের ক্ষেত্রে প্রশাসনকে পাশে থাকার আহ্বান জানানো হয়েছে। এ সময় Nazirpur press club, Indurkani press club, Kaukhali press club, Nesarabad press club ও ভান্ডারিয়া প্রেস ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, যা এই দাবির পক্ষে জেলার সাংবাদিকদের ঐক্যবদ্ধ অবস্থানকে নিশ্চিত করে।
পিরোজপুরের যে স্থানীয় পত্রিকাগুলো রয়েছে এইটির মান রক্ষা করা, এটিকে প্রণোদনা দেয়া, এটিতে বিজ্ঞাপন বন্টনের ক্ষেত্রে আপনার নজরদারি থাকা দরকার। আবার বিজ্ঞাপন নিয়ে সাংবাদিকদের কিছু আন্ডার প্রেস প্রবণতা আছে, এটা গত পনেরো বছরে এটা বেশি সবচেয়ে বেশি ডেভেলপ করেছে, তা হচ্ছে চাপা টেন্ডার করার জন্য। এই দিকটাও খেয়াল রাখতে হবে। এখানে বারবার আলোচিত হয়েছে যে মেইন স্ট্রিমের পত্রিকা, এই দিক এই দিকে বিজ্ঞাপনগুলো যাওয়া দরকার। এটা শুধু জেলা প্রশাসকের কার্যালয় নয়, জেলার যে ডিপার্টমেন্টগুলো আছে, বিশেষ করে প্রকৌশল বিভাগগুলো আছে, এদের নজর রাখা দরকার। কারণ তারা অনেক সময় চাপা টেন্ডার করে করার জন্য এই এইভাবে আন্ডার প্রেস পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার একটা প্রবণতা অনেক আগেও ছিল। এইটা নিয়ন্ত্রণ করা দরকার, এটি নজরদারি করা দরকার।
অভিযোগ কারোর লোকের কোনো অভিযোগ নেই, কোনো সংগঠনের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। হ্যাঁ, অভিযোগ থাকতে পারে কাজের বিরুদ্ধে, কোনো লোকের কাজের বিরুদ্ধে আমার আপত্তি থাকতে পারে, যেহেতু সাংবাদিকতা আমরা যেটা করি মানুষ আমাদের তাকিয়ে থাকে। আর সে সে বিষয়ে যেহেতু আমরা আমরা নিজেরাই নিজেদের সংশোধন করা দরকার, তাই এ বিষয়ে বিস্তারিত বলবো না। দুটি বিষয় একটু উপস্থাপন করবো। পিরোজপুর শহরে অনেক বড় বড় সমস্যার কথা সবাই বলেছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ছোট ছোট সমস্যা যেটি আমাদের চোখের বাইরে থাকে, কিন্তু সাধারণ মানুষ ওই ছোট সমস্যা এফেক্ট বেশি পড়ে। যেমন এই কিছু পরিবর্তনের কারণে মানুষ সবাই একটা দৃষ্টি অন্যদিক থাকে, এই সুযোগে কয়েকটি প্রতারক চক্র আপনাদের প্রত্যেকটি অফিস আদালতে ফোন দিয়ে বিভিন্ন রকম করে মানুষকে ভয়ভীতি দিয়ে টাকা পয়সা নিচ্ছে, এবং সেটা বিভিন্ন অপরিচিত নাম্বার থেকে, কখনো ডিজিএফআই, কখনো এনএসআই, কখনো দুদক, কখন যখন যেটা করে সুবিধা পায়। আপনি এই বিষয়ে একটু খোঁজ নেবেন। সর্বোপরি আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি এবং ভবিষ্যতে আপনার সাথে আমরা সুন্দরভাবে কাজ করবো এই প্রত্যাশা ব্যক্ত রেখে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা যেন আস্থার সাথে আগামী নির্বাচনে আমরা সবাই অংশগ্রহণ করতে পারি। প্রশাসন যদি আগামী নির্বাচনকে একটি অর্থবহ নির্বাচন হিসেবে দেখাতে পারে, তাহলে মানুষ আস্থায় আসবে বলে আমি বিশ্বাস করি। সেক্ষেত্রে প্রশাসন শুধু নিজেদের আঙ্গিকে নয়, প্রশাসন এই আজকে আমরা যারা সাংবাদিক, এছাড়াও এই সমাজে বেশ কিছু কমিউনিটি রয়েছে, তাদের সাথেও আমার মনে হয় উনি বৈঠক করবেন। কারণ মূল উদ্দেশ্য হচ্ছে আগামী নির্বাচন। আমরা চাইব সেই নির্বাচনটি আমরা এবং আমার আপনাদের সকলের যৌথ প্রচেষ্টায় একটি অর্থবহ নির্বাচন হবে।
আপনারা বিভিন্নভাবে আপনাদের মতামত তুলে ধরছেন, এগুলো আমি সম্পূর্ণই আমি নোট নিয়েছি। এই মতামতগুলো অবশ্যই আমলে নেওয়া হবে এবং সে অনুযায়ী জেলা প্রশাসন কর্মপরিকল্পনা তৈরি করবে। আপনারা সবাই নির্বাচন বিষয়ে বলেছেন, নির্বাচন জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই নির্বাচন কিভাবে অর্থবহ, সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর হয় সেজন্য আমরা কাজ করব। জেলা প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষভাবে এই দায়িত্ব পালন করবে এবং সেই দায়িত্ব পালনে আপনাদেরকে আমরা পাশে চাই। মাদকের বিষয়ে সত্যি আমাদের জেলা প্রশাসনের জিরো টলারেন্স থাকবে, কিন্তু জেলা প্রশাসন অবশ্যই যেখানে যেটা প্রয়োজন মাদকের বিষয়ে সেটা আমরা করব। কিন্তু আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরো বিভিন্ন বিষয়ে আপনারা বক্তব্য স্থাপন করেছেন, সেই বিষয়গুলো বিস্তারিত বলতে গেলে লম্বা সময় প্রয়োজন। আমি সবগুলি নোট নিয়েছি, এগুলো আমরা অবশ্যই বিবেচনা রাখবো। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এগুলো নিয়ে কাজ করব। পৌরসভা, পিরোজপুর পৌরসভা অন্তর্নিহিত বিভিন্ন সমস্যা আছে, সেগুলো আমি জানার চেষ্টা করতেছি, সেগুলো নিয়েও কাজ করার চেষ্টা করব। সর্বোপরি আমি যাতে করে আমার দায়িত্ব কর্তব্য অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি এবং যেটা সত্য এবং সুন্দর সেটা যাতে করে বিবেকের সাথে চর্চা করতে পারি, সেক্ষেত্রে আপনাদের আন্তরিক সহায়তা চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কর্মরত সাংবাদিকবৃন্দ, আপনারা অবশ্যই সমাজের সম্মানিত ব্যক্তিত্ব, আপনাদেরকে আমি সম্মান করি, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের মতামত চাই এবং আমাদের যে এই জেলা প্রশাসনের একে অপরের পরিপূরক আমরা এবং আপনারা। এবং আমার সাথে যোগাযোগের ক্ষেত্রে একজন বলেছেন যে প্রশাসক নয়, অবশ্যই সেবক হিসেবে কাজ করব। আমার সাথে যে কোনো বিষয়ে যে কোনোভাবে আপনারা মতামত দিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। এই বিষয়ে কোনো ধরনের কোনো চ্যালেঞ্জ বা কোনো অবস্টাকল এখানে থাকবে না। আমরা আপনাদের নিয়ে পথ চলবো, সেই আশা ব্যক্ত করে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আবারও জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এবং আমার পথ চলায় আপনাদের সহযোগিতা কামনা করে এখানে এই সভা শেষ করছি। ধন্যবাদ সকলকে।